প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস নির্বাচনের সম্ভাব্য সময়সূচি প্রকাশের পর থেকেই দেশের বড় থেকে ছোট সব রাজনৈতিক দল সরগরম হয়ে উঠেছে। কোন আসনে কাকে মনোনয়ন দেওয়া হবে এবং কোন দলের সাথে জোট গড়ে সরকারে আসা যাবে, এখনই সেই প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময় বলে তারা মনে করছে। এই আলোচনার বাইরে নেই প্রভাবশালী ধর্মীয় নেতা মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিসও। দলটি ইতোমধ্যে অন্যান্য ইসলামপন্থী সংগঠনের সঙ্গে একত্রিত হওয়ার সম্ভাবনা যাচাই করছে। তবে শেষ পর্যন্ত মামুনুল হক BNP নাকি জামায়াতকে সহযোগী হিসেবে বেছে নেবেন, এ নিয়েই রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ার প্রত্যাশা রয়েছে, তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবার ছোট দলগুলোর প্রভাব বিশেষভাবে গুরুত্ব পেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক দলের প্রতি জনগণের আলাদা আবেগ থাকায় ইসলামপন্থী ভোট বিভক্ত না করার লক্ষ্যে জোট গঠনের আলোচনা তীব্র হচ্ছে। আগামী ২৫শে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ওলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিসের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে, যা ইসলামিক দলগুলোর ভবিষ্যৎ পথরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রাজনৈতিক মহলের ধারণা, মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের বিএনপির সঙ্গে জোটে বাঁধার সম্ভাবনা সবচেয়ে বেশি। BNP নেতারা জানিয়েছেন, মামুনুল হকের পরিবার ও জিয়া পরিবারের মধ্যে দীর্ঘদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। তার বাবা প্রয়াত সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক অতীতে BNP নেতৃত্বাধীন চারদলীয় জোটের অংশ ছিলেন। পুরনো সেই সম্পর্ক এবং অতীতের যৌথ আন্দোলনের অভিজ্ঞতাই বিএনপির সঙ্গে সম্ভাব্য জোটের পক্ষে জোরালো যুক্তি হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে বর্তমানে জামায়াতের সঙ্গে কোনো ইসলামী দলের আনুষ্ঠানিক চুক্তি নেই, যা বিশেষজ্ঞদের মতে মূলত আকিদাগত বিভেদের ফল। তবু বিশ্লেষকরা মনে করিয়ে দেন, রাজনীতিতে কিছুই চূড়ান্ত নয়। নির্বাচনের আগে নানা ধরনের রাজনৈতিক সমীকরণ পরিবর্তিত হতে পারে। ইসলামপন্থী ভোটারদের একত্রিত করার স্বার্থে শেষ মুহূর্তে জামায়াতের সঙ্গেও বাংলাদেশ খেলাফত মজলিসের সমঝোতা হতে পারে। তবে সেটি ঘটলে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবে বিবেচিত হবে।